আমরা কেউ জানিনা কে কি চাই, কেবল খুঁজে বেড়াই। অধিক পেতে গিয়ে কখনো কখনো অনেক কিছু হারিয়ে ফেলি। নিজেকে সঠিক ভেবে আপন হারিয়ে কাঁদি গোপনে। জীবন তো পাওয়ার থেকে হারায় বেশি, লাভের থেকে ক্ষতি বেশি, জোয়ারের থেকে ভাটার টান বেশি, সুখের খোঁজে দুঃখ কেনা। আমরা পথ হারিয়ে পথ খুঁজে ফিরি, জেগে ঘুমিয়ে অন্যের ভুল ধরি। জেতার নেশায় হেরে যাই বারবার, জেতার নেশায় হেরে যাই বারবার। হাসি দিয়ে দুঃখ লুকাই, আসল ছেড়ে নকল আর আপন ছেড়ে পর নিয়ে খুশি থাকি। আমরা অদ্ভুত, আমরা অদ্ভুত, নিজেকে নিজেই চিনি না। সেরার খাতায় আপন ভোলা, সেরার খাতায় আপন ভোলা। খেলার শেষে শূন্য অবশেষ, খেলার শেষে শূন্য অবশেষ।